কিছু মের মার জন্য না কিছু ছেলের জীবনটা একেবারে তসন হয়ে যায় একটা মেয়ের মা কতটা খারাপ হইতে পারে আমি এই মানুষটা না দেখলে জীবন কোনদিন বিশ্বাস করতে পারতাম না আমার বন্ধুর গল্প এটা আমার বন্ধুর পুরা জীবন তো লাশ বানায় ছেড়া দিছে আমি না যখন শুনছি এই কথাটা মানে হঠাৎ করে আমি বিশ্বাস করতে পারি নাই কি মানে এটা কেমন সম্ভব কি বলে ও কান্না করে আমার কাছে বলতেছিল তখন আমি নিজেই ভাষা পাইতেছিলাম না যে ওরা আমি কি বুঝাবো আমার বন্ধু বিয়ে করছে দুইটা বছর উপরে হয়ে গেছে। এখন পর্যন্ত শাশুড়ি থেকে কেউ মাইনা নেয় নাই। কিন্তু আমি যতটুকু জানি আর যতটুকু দেখছি ওই মেটারে না বিন্দু পরিমানে কোনো কষ্ট দেয় না বা কষ্টে থাকতে দেয় নাই। কিন্তু কি লাভ হলো তার? হেই মেয়েরই কিছুদিন আগে ওর মা বলেছে যে আমি খুব অসুস্থ তে বাসায়। তো বাসায় গেছে। বাসায় যাওয়ার পরে কি নাকি বুঝাইছে কে জানে। মা এতো তিন দিন পরে ডিভোর্স লেটার পাঠাই দিয়েছে। মানে আমার মনে হয় না একটা ছেলের জীবনে এর থেকে বড় কষ্ট DINAR আছে। যে সে যে মানুষটাকে ভালোবাসছে তিন চার বছরের সম্পর্ক বাসা থেকে কেউ মানে কিছু শাশুড়ির আমার না এইসব মায়েদের উদ্দেশ্যে কিছু বলতে ইচ্ছে করে মাঝে মাঝে যে আপনি খ্যামনে ভাবতেছেন যে আপনার মায়াটা অন্য কোথাও ভালো থাকবে খ্যামনে সম্ভব আপনি কি একবার চিন্তা ভাবনা করছেন আপনি আপনার মায়ের বুদ্ধি দিতেছেন যে তোর বিয়েছে তো কি সাইডে আরেক জায়গা তোর বি তোর কিছু হবে না একটা বিয়ে থাকলে কিছু যায় আসে না আপনি কি জানেন কোন ছেলে সহজে কোনো বিবাহিত ছেলে কখনোই চাইবে না যে সেই বিয়ে আপনার কিছু না, কি কথা হইতেছে আমি জেদ করছি ওই ছেলের কাছে আমার মায়ের থাকতে দিব না তো থাকতে দিব না তাতে যা হয়ে যাক হয়ে যাক কিচ্ছু যায় আসে না হ্যাঁ মতো মানুষজন কখনো না নিজের সন্তানেরই ভালো দেখতে পারে না কারণ নিজের সন্তানের যদি ভালো দেখতে পারতো মায়েরটা বিয়ে করছে থাক না ওইখানে আরে ভাই ভালোই তো আছে সুখই তো ছিল কেন কান করা দেওয়ার দরকার রেগুলার

পালাই গিয়ে বিয়ে করে বা নিজেদের ইচ্ছায় বিয়ে করে তখন কেন পিন দিতে আসে নিজে গা তো স্বামী এটা বলছে ওইটা বলছে তুই এখনই চলে আয় ওরা এখনই দেখে নেবো মানে আপনার ইচ্ছায় বিয়ে করলে কি তখন অন্য হাতিস এখন অন্য হাতিস এসে যায় নিজের সন্তানের খুশি নিজে আগে দেখতে শিখুন আপনি দুদিন পরে তো মরে যাবেন তারপরে আপনার সন্তানটা আজীবন ওই নাম ওই যে বিবাহিত স্থির ওই সিলটা আজীবন ভোগ করবে সেটাই কিন্তু যখন ওর মাথায় জ্ঞান বুদ্ধি হবে যখন ও বুঝতে পারবে যে এইটা ওর জীবনের সব থেকে বড় দাগ যে বিবাহিত ও যারা ভালোবাসছিল তারা বিয়ে করছিল বাট আপনি তার থেকে আলাদা করে দিয়েছেন তারা ও তখন আপনার ক্ষমা করবে না আর বাই এনি চান্স যদি